যুব মহিলা লীগ প্রতিষ্ঠার পর থেকে আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করেছে। রাজপথে সকল প্রকার নির্যাতন নিপীড়নের মুখে দাঁড়িয়েছে, এটি একটি অনন্য নজির স্থাপন করেছে। সমাজকল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি শনিবার দুপুরে চাঁদপুর জেলা আওয়ামী লীগের কার্যালয়ে যুব মহিলা লীগের বাইশতম প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, দেশের সবচাইতে বড় বৈদেশিক মুদ্রা অর্জনকারী পোশাক শিল্প, সেখানে তিন চতুর্থাংশ নারী শ্রমিক, তাই অর্থনীতিতে নারীদের অবদান রয়েছে। শুধু পোশাক শিল্পে নয়, নারীরা এখন ব্যবস্থাপনায় ও আসছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার কল্যাণে দেশের সর্বোচ্চ আদালতে নারী, সশস্ত্র বাহিনীতে নারী, পাইলট হচ্ছে নারী, এমন কোন জায়গা নেই নারী কাজ করছে না। যেখানেই নারীরা আছে তারা দক্ষতার সহিত কাজ করছে। অনুষ্ঠানে চাঁদপুর জেলা যুব মহিলা লীগের সভাপতি ফরিদা ইলিয়াসের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ফারহানা জাফর রুমার সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন পৌর মেয়র জিল্লুর রহমান জুয়েল, জেলা ছাত্রলীগের সভাপতি জহিরুল ইসলাম, জেলা যুব মহিলা লীগের সাংগঠনিক সম্পাদক নাজমা আলমসহ জেলার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
মুহূর্ত থেকে এই যুব মহিলা লীগ সারা দেশে আন্দোলন সংগ্রামে যেভাবে তারা অগ্রণী ভূমিকা পালন করেছে, যেভাবে তারা সকল প্রকার নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে রাজপথে, এটি একটি অনন্য নজির স্থাপন করেছে।
কেক কাটার মধ্য দিয়ে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে।
কাজে আমি যুব মহিলা লীগের প্রতিটি আমার বোনের প্রতি আমার কৃতজ্ঞতা জানাই। প্রত্যেক দিন আমরা দেখেছি যে রাজপথে, ঢাকার রাজপথে আমার যুব মহিলা লীগের বোনেদেরকে যেভাবে অত্যাচার নির্যাতন করা অনেক কথা এসেছে যে এইভাবে তারা রাস্তায় প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলছে, কিন্তু তাদেরকে কেউ থামাতে পারেনি। তারা কিন্তু একেবারে বঙ্গবন্ধু কন্যার বিজয় সেটাকে সূচিত করে নির্বাচনে প্রতি ঘরে ঘরে গিয়ে কাজ করে শেখ হাসিনার বিজয় নিশ্চিত করে তারপরে তারা ঘরে ফিরে গেছে। এবং আমরা এই চাঁদপুরে আমরা আমাদের প্রত্যেকটি নির্বাচনেও দেখছি যে তারা যেভাবে সক্রিয় ভূমিকা পালন করছেন, ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন। আমাদের যে কোনো আন্দোলন সংগ্রামে যেমন আমরা আমাদের এই বোনদেরকে পাই, তেমনি নির্বাচনেও আমরা আমাদের এই বোনদেরকে পাই। আর আমাদের ভোটার অর্ধেক হলো নারী, তো সেই অর্ধেক নারী ভোটার তাদের কাছে আমাদের যে সংগঠনগুলো আছে যেগুলোতে মূলত ভাইরা কাজ করে, তাদের কিন্তু সেই সকলের কাছে সরাসরি পৌঁছে যাওয়ার সুযোগ নাই, কিন্তু আমাদের নারী ভোটারদের কাছে পৌঁছাতেই হবে। সেই জন্য আমাদের নারী সংগঠনগুলোকে অনেক বেশি পরিশ্রম করতে হয়। এবং আমাদের মহিলা আওয়ামী লীগ, যুব মহিলা লীগ, সমাজের অর্ধেক যদি পিছিয়ে পড়ে থাকে, সমাজ খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটবে। সমাজ কিন্তু যেভাবে দৌড়ে চলতে পারার সম্ভাবনা আছে তার, সেটা পারবে না। তো এই অর্ধেক নারী, তার কত সম্ভাবনা, সে অর্থনৈতিকভাবে দেশের উন্নয়নে কত বিরাট ভূমিকা পালন করতে পারে। দেখেন আমাদের দেশের যে সবচেয়ে বড় বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প আমাদের পোশাক শিল্প, সেই পোশাক শিল্পের তিন চতুর্থাংশ মানে চার ভাগের তিন ভাগ কিন্তু নারী শ্রমিক। আমাদের এই যে নারীদের সাফল্য আমাদের অর্থনীতিতে আছে, নারীদের অবদান আমাদের অর্থনীতিতে আছে, আমরা সেটা কেন ভুলে যাব? শুধু কি আমার পোশাক শিল্পের শ্রমিক বোনটির কথাই সে ওখানেই শুধু থাকবে? সে কিন্তু এখন ব্যবস্থাপনায়ও আসছে, সে এখন বড় বড় কাজে আসছে। আজকে সকল পেশায়, আগে শুধুমাত্র আমরা কিছু চিকিৎসক দেখতাম আর শিক্ষক দেখতাম, শেখ হাসিনার কল্যাণে আজকে দেশের সর্বোচ্চ আদালতে নারী, আজকে সশস্ত্র বাহিনীতে নারী, আজকে পাইলট নারী, আজকে এমন কোনো জায়গা নাই যেখানে নারী নাই। নাকি নারী আজকে ডিসি, ওসি সব কিছু, নারী আজকে রাষ্ট্রদূত, না এমন কোনো পেশা নাই যেখানে নারী কাজ করছে না। ট্রেন চালাচ্ছে, বাস চালাচ্ছে, প্রকৌশলী, স্থপতি, সবকিছু, সব জায়গায় নারীরা। এবং যেখানেই নারীরা আছে সেখানেই তারা কিন্তু দোর্দণ্ড প্রতাপে তারা কাজ করছে এবং তারা তাদের যে দক্ষতা আছে, যোগ্যতা আছে, তার প্রমাণ তারা প্রতি পদে পদে দিচ্ছে। কিন্তু তারপরও তারপরও সারা দেশে নারী তার যে কর্মজগতে যতটা তার আসতে পারার কথা ততটা কিন্তু এখনো আসতে পারে নাই। সেই কর্মজগতে নারীর অংশগ্রহণ, কর্মজগৎ মানে কি? যেই কর্মজগৎ থেকে টাকা রোজগার হয়, কর্মজগৎ কাজের হিসাব করলে নারী অনেক বেশি কাজ করে, বাড়ির কাজ তো হিসাবে আসে না। সাংসারিক।
শুভ, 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 শুভ শুভ, শুভ, শুভ দিন। জন্মদিন। শুভ, শুভ।